ভগবান শিবের আশীর্বাদে এই একটি গাছ বাড়িতে রাখলে আপনার প্রচণ্ড পরিমাণে টাকা ও অর্থ আসবে। আর আপনি যদি এই গাছটি বাড়িতে ভালোভাবে যত্নভাবে রাখতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ একদম উজ্জ্বল হয়ে উঠবে। প্রাচীন ধর্মগ্রন্থ এবং পুরাণে ভগবান শিবকে প্রকৃতির অন্যতম রক্ষক হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি প্রকৃতির প্রতিটি সৃষ্টির মধ্যে ঈশ্বরীয় শক্তি অনুভব করতেন। তার মতে গাছপালা কেবল অক্সিজেন ছড়ায় না, তারা সুখ, শান্তি এবং সমৃদ্ধির উৎস। একবার কৈলাস পর্বতে ভগবান শিব পার্বতীকে বলেছিলেন, হে দেবী, মানুষ যদি তার বাস্তুতে নির্দিষ্ট গাছ রোপণ করে তবে তার ঘরে কখনো অর্থের অভাব হবে না। বিশেষ করে একটি গাছ রয়েছে যেটি লাগালে সম্পদ, শান্তি এবং সৌভাগ্য প্রভাবিত হয়। সেই গাছটি হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিব বলেছেন তুলসী গাছ শুধু একটি পবিত্র গাছই নয়, এটি দেবতাদের অত্যন্ত প্রিয়। এটি যেখানে থাকে সেখানে দারিদ্র্য, রোগ এবং দুর্ভাগ্য থাকতে পারে না। তুলসী নিজের আশপাশে একটি পবিত্র ও ইতিবাচক শক্তির বলয় তৈরি করে। বাস্তু অনুসারে যদি বাড়ির উত্তর বা পূর্ব দিকে তুলসী গাছ রোপণ করা হয় এবং প্রতিদিন স্নান করে ভক্তি ভরে তাকে জল অর্পণ করা হয়, তাহলে লক্ষ্মী দেবী প্রসন্ন হন। আর যেভাবে লক্ষ্মী বাস করেন সেখানে অর্থের অভাব হয় না। পুরাণে একটি গল্প রয়েছে, একসময় এক দরিদ্র ব্রাহ্মণ ছিল, যার জীবন ছিল চরম কষ্ট। সে বহু পুজো করে অর্চনা করে কোনো লাভ করতে পারেনি। একদিন স্বপ্নে Mahadev তাকে দর্শন দিয়ে বললেন, তুমি তোমার বাড়ির উঠানে তুলসী গাছ রোপণ করো এবং প্রতিদিন তাকে পুজো করো, দেখবে তোমার জীবনে সমস্ত দুঃখ দূর হবে। ব্রাহ্মণ ভগবান শিবের কথা শুনে ঠিক তেমনই করলেন। আশ্চর্যজনকভাবে কিছুদিনের মধ্যেই তার ঘরে সুখ, সমৃদ্ধ ও শান্তি ফিরে আসে। তার সন্তানরা পড়াশোনায় উন্নতি করতে থাকে, ব্যবসায় লাভ হতে শুরু করে এবং গ্রামে সম্মান বাড়তে থাকে। এক অলৌকিক পরিবর্তন দেখে গ্রামবাসীরা অবাক হয়ে যায়। ভগবান শিবের এই নির্দেশ আজও সমান প্রাসঙ্গিক। বাস্তুশাস্ত্র এবং আধুনিক বিজ্ঞান উভয়ই বলে তুলসী গাছ বাতাস পরিশুদ্ধ করে এবং পজিটিভ এনার্জি বাড়ায় আর মানসিক চাপ কমায়। তুলসী গাছের কিছু বিশেষ নিয়ম ভগবান শিব উল্লেখ করেছেন, যেমন তুলসী গাছকে প্রতিদিন সকালে পরিষ্কার জল দিয়ে স্নান করাতে হবে। তুলসী গাছের সামনে দীপ জ্বালালে পরিবারের সুখ ও সমৃদ্ধ বাড়ে। শুক্র ও শনিবার তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী গাছের নিচে বসে জপ করলে সাধনা দ্রুত ফলপ্রসূ হয়। ভগবান শিব এই গাছের মহাত্মা বর্ণনা করে বলেছেন, যারা বাড়িতে তুলসী গাছ সযত্নে রোপণ করা হয় সেখানে দেবতারা স্বয়ং বাস করেন, আর যেখানে দেবতারা বাস করেন সেখান থেকে দারিদ্র্য দূরে থাকে। বাস্তুমতে তুলসী গাছ উত্তর পূর্ব দিকে লাগালে জীবনে সুখ ও শান্তি ও প্রচুর টাকা পয়সা আসে। যাদের জীবনে আর্থিক সমস্যা তাদের উচিত এই ছোট্ট কিন্তু গভীর ভক্তি ভরে তুলসী পূজা করা হয়। ভগবান শিব আমাদের শিখিয়েছেন, প্রকৃতির সাথে মিলেমিশে থাকলেই প্রকৃতি আমাদের পুরস্কৃত করে, আর তুলসী গাছ সেই প্রকৃতির আশীর্বাদ যা জীবনের অত্যন্ত সমৃদ্ধ এনে দেয়। আর আপনি যদি Mahadev এর ভক্ত হন, কমেন্ট বক্সে har har mahadev লিখে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।